আমরা অনেকেই অনুষ্ঠান বাড়িতে Sorshe Pabda খেয়ে থাকি। এই Sorshe Pabda খেতে যতই সুস্বাদু, বানানো ততই সহজ। তো আজকে Manas er Rannaghare Sorshe Pabda রেসিপিটা করে দেখাবো। এটা আপনারা গরম ভাতের সঙ্গে ট্রাই করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। তো বাই the way, আমি মানস, Manas er Rannaghare আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি পাঁচ পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেশন করে দশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে ভালো করে নুন হলুদ মাছটার ভেতরে ঢোকে। মাছটা নুন হলুদ মাখিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। সেই পেস্টটা তৈরি করার জন্য আমি একটা বাউলের মধ্যে এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ সাদা সর্ষে এবং দেড় টেবিল চামচ পোস্ত এবং তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা যখন তৈরি হয়ে যাবে, তারপরে আমি ফ্রাইং প্যানে ছ টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে এবার ফ্রাই করে নেব। আমি একে একে করে মাছগুলো ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। দিয়ে এখানে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো যখন ঠিক এরকম কালার হয়ে আসবে, আমি সেই সময় মাছগুলোকে তুলে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পরে আমি সেই তেলের মধ্যেই সামান্য কিছু কালো জিরে, এক টেবিল চামচের মতো লঙ্কার গুঁড়ো এবং এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু সাঁতলে নেব। সাঁতলানোর পরে আমি চার টেবিল চামচের মতো টমেটো বাটা দিয়ে দেবো। এখানে তেলের সঙ্গে ভালো করে টমেটো বাটাটা কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। স্বাদ অনুসারে একটু লবণও দিয়ে দিলাম। এবার আমি এখানে টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোটা যখন ভালো করে কষানো হয়ে আসবে, তখন দেখবেন তেলের সঙ্গে টমেটোর একটা দানা ভাব দেখা দেবে। তখন বুঝে নিতে হবে আমার টমেটোটা প্রপার ভাবে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে দানা দানা ভাব চলে এসছে। তো আমার বুঝে নিতে হবে টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো, যেটা আমি মাছ ভাজার আগে তৈরি করে রেখেছিলাম। এখানে পোস্ত, সর্ষে, লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে টমেটোর সঙ্গে মিক্স করে নেব। ভালো করে যখন মিক্স হয়ে যাবে এবং এখানেও আমার ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এরকম কষাতে কষাতে চারিদিকে এরকম তেলের আস্তরণ উঠে আসবে, তখন আমার বুঝে নিতে হবে মশলাটাও প্রপার কষানো হয়ে গেছে। এরকম চারিদিক তেল উঠে আসবে, তখন আমার মশলা কষানো পুরো কমপ্লিট। সেই সময় আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়েই মাছ দেবেন না, ঝোলটা ফুটে উঠলে তখনই মাছটা দেবেন। তো ঝোলটা ফোটানোর জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি ঢাকনা তুলে একে একে করে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। একে একে করে মাছগুলো সব দিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে দু তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। যখন ফুটে উঠবে তখন একটু ধনে পাতাও ওপর দিয়ে দিয়ে দিলাম। ব্যাস, আমার তৈরি হয়ে গেল গরমা গরম sorshe pabda recipe. আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষের রান্নাঘরের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন।